মনে করলো না রে বাবা, রশি ছিঁড়িয়ে গেছে না বাবা রে, আল্লাহর ওলিরা কবর থেকে রুহানি ফয়েজ ও তাওয়াজ্জু দিতে সক্ষম। অতএব বাবা দরবার ছাড়িও না, জিকির ছাড়িও না বাবা, আল্লাহর ওলির দেওয়া কাজ ছাড়িও না বাবা রে। যে যত বেশি পরিমাণে কাজ করতে পারবে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে সে তত আগাইয়া যাবে। বাবারে আমি ছোটবেলা থেকেই নামাজ পড়ি, যেহেতু আমাদের আলেম পরিবার। আমার দাদা যান ছিলেন সুফি সাহেব, ওনাকে সুফি কাজেম আলী সাহেব বলতেন সবাই। খুব দরবেশ মানুষ ছিল। এত আমলদারি লোক আমার জীবনে আমি দেখি নাই। ওনার মৃত্যুর 7 মিনিট আগে ওনার নিজের মোষ নিজে ছোট করছে কেসি দিয়া। আমার ভগ্নিপতি এই মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা ইয়াসিন সাহেবকে কালেমা শরীফ পড়িয়া শুনাইছি। এই শোনানোর পরে এইভাবে কালেমা পড়তে পড়তে তার ইন্তেকাল হয়ে গেছে। ছোটবেলায় আমাকে মসজিদে নিয়ে যাইতো, বলতাম দাদা আমি তো এখনো সূরা কালাম জানি না, কি দিয়ে নামাজ পড়বো? কয় তুই আমার লাগে উঠবি আর ববি, আল্লাহ তোর দিকে আর আমার দিকে তাকাইয়া রইছে, তোর প্রত্যেকটা সেজদা আল্লাহ কবুল করিয়ে নিবে, আমি সাক্ষী দিলাম। বাবারে ফজরের নামাজ পড়িয়া মোরাকাবার সবক আদায় করতো চাদর মুড়া দিয়া, মসজিদে বসিয়া চাদর মুড়া দিয়া এক হাত দিয়ে আমারে ধরিয়া রাখতো, আমি যদি এবার পালাইয়া যাই এই জন্য এক হাত দিয়া ধরিয়া রাখতো যে আমার সঙ্গে জিকির করবি। বুঝলাম না তখন। কিছুক্ষণ জিকির আজগার করার পরে মোনাজাত দিয়া কান্ত, মাবুদ রে, একা একা কেমনে রব অন্ধকার ওই কবরে। মোনাজাতের মধ্যে কইতো, আল্লাহ আমার নাতিদেরকে তুমি আলেম বানাইয়া দিও, আমার নাতিদের ওসিলায় আল্লাহ তুমি দিনের খেদমত নিয়ে নিও। এই আল্লাহর ওলির কথা আল্লাহ কবুল করিয়া নিয়া আল্লাহ আল্লাহর ওলিদের কথা আল্লাহ ফালায় না বাবা। ওখান থেকে ওই দোয়ার পর্যায়ক্রমে আসতে আসতে রসুলপুর, এখন রসুলপুর থেকে সারা বাংলাদেশ ছড়াই গেছি। বাবারে, যে কথা বলতেছিলাম, চোখের পানি, বাবারে চোখের পানি বড় দামি। বাবারে, যার জিকিরে তাসির হয় না, চোখে যার পানি আসে না, গভীর রাত্রে উঠিয়া পড়ো, আল্লাহর রহমতের দরজাগুলো যখন উন্মুক্ত থাকে, ওযু করিয়া আল্লাহর কুদরতি পাও ধরিয়া কান ধরল, ও আমার দয়ার মাওলা রে, আমারে তুমি ফালাইয়া দিও না। আমার গুনাহের কারণে বাবু তুমি আমারে গোংরা বানাইয়া দিও না। কত মানুষ গোংরা হইয়া যায় ভাইরা। এমনকি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী কাতেব কোরআন শরীফ ওহী আসলে উনি লেখতো, সে এইভাবে লেখতে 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 শয়তান আইয়া তার এমন ভাবে ধোকা দিল, লাশ পর্যন্ত সে কাফের হইয়া মারা গেল। আমরা তো সাধারণ মুরিদ, সাধারণ সালেক বাবা, শয়তান আর নফস থেকে বড় সাবধানে থাকতে হবে। বাবারে, দুধের হাড়ি কাজ করলে দুধ পড়ে, মধুর হাড়ি কাজ করলে মধু পড়ে, পানির হাড়ি কাজ করলে কি পড়ে? পানি পড়ে। ময়লার হাড়ি কাজ করলে ময়লা পড়ে। বাবারে, তুমি আমি কেমন মুরিদ হইলাম আর কেমন আমল করলাম, যত বড় আমির সাহেব হই আর যত বড় খলিফা হই, যত বড় আলেম হই, আর মুআমালাত মুআশারাত এইগুলা যদি ঠিক না থাকে, মানুষের সঙ্গে যদি ভালো ব্যবহার করতে না পারি, মানুষকে যদি ছোটকে যদি আদর স্নেহ করতে না পারি, বাবারে মনে করবা ইলমে মারেফতের গন্ধ আমার মধ্যে আসে না। নিজেকে নিজে ছোট মনে করলে বাবারে, শেখ ফরিদউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বলছেন, বাবারে বৃষ্টির পানি জমিনে পড়লে এই নানান দিকে ছড়াইয়া যায়। এই জমিনের মধ্যে যদি বাবা ইন্দুরের গর্ত থাকে, ওই পানি যদি বেশি হয় ইন্দুরের গর্তের মধ্যে শব্দ হইয়া যায়, পানি যাওয়ার সময় গড়গড় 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 শব্দ হইয়া যায়। বাবারে ইলমে মারেফত বা ইলমে তাসাউফ অর্জন করতে যাইয়া যার দিলটা ওই জমিনের মতো ঢালাও বানাইয়া দিবে, নিচু বানাইয়া দিবে, নিজের আমিত্বকে নিজে মিটাইয়া দেবে যে আমি কিছুই না, আসলেই তো আমি কিছু না। শ্বাস টানতেছি, যদি আল্লাহ কয় আর বাইরে যেতে পারবি না, আমি শেষ। কয়েকদিন আগে মোটর সাইকেল চালাইতেছি, আমি মোটর সাইকেলেই সফর করি, আপনারা অনেকেই জানেন। চর্মগড়িয়া করি একটা জায়গা আছে, এখানে থেকে আসতেছি, দুই তিনটা যুবক ছেলে একদম পাল্লা দিয়ে মোটর সাইকেল চালাইতে আছে। আমি ওদেরকে দেখা ভয়তে একদম রাস্তার পাশে চাইপে গেছি, আর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তেছি। এই রাজিউন বলতে পারি না, এর মধ্যে পিছনে শুনি ধিম করে একটা আওয়াজ হয়েছে। রাস্তার পরে কারেন্টের খাম্বা, এই খাম্বার সঙ্গে একটা হুন্ডা লাগিয়া ওই ছেলেটার সাথে সাথে রাস্তায় মুরগি জবাই করিয়া ছাড়িয়া দিলে যেরকম লাফায়, ওই রকম দাপাইতে দাপাইতে জায়গায় শেষ হইয়া গেল। আরে হায়াতে জিন্দিগি রে বাবা, এই বলু এই জন্য মনের বুঝাও রে মন, তুমি কে, তুমি কোথায় আসিলা, কোথায় আসছো, আবার কোথায় যাইবা চলি। এই দুনিয়ার মায়ায় পড়িয়া যাইও না তা ভুলিয়া। আমি রসুলপুরের সালেক দাবি করি বাবা, আমার হাতের দ্বারা, আমার জবানের দ্বারা, আমার চোখের দ্বারা, আমার কার্যকলাপের দ্বারা, আমার ব্যবসা বাণিজ্যের দ্বারা, আমার চাল চলনের দ্বারা যদি ভালোটা প্রকাশ পায়, আরেকজন মানুষ খুশি হয়, আরেকজন মানুষ আপনার আমল দেখিয়ে এমনিতেই রসুলপুর আসিয়া জোরে মনে করবেন ইলমে মারেফাতের কুয়ার মধ্যে কিছু যাইতে আছে। আলহামদুলিল্লাহ। বাবারে, নিজকে নিজে যদি আমি তো মিটাইয়া দিতে পারি, আমি কিছুই না, আমি কিছুই না। ইসবাতে মুজাররাতের জিকির যখন করি ইল্লাল্লাহ, তখন কি বলি? আল্লাহ বাদে আমার কলবে আমার আল্লাহ আছেন। এই কথা বলি আমরা, আল্লাহ আছেন কথা।